Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে গ্রুপ ডিসকাশন, অর্থ ও শিক্ষণ পদ্ধতি। ঠিক আছে, চলো আলোচনার বিষয় আসা যাক। সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু একদম ভিডিও শেষে থাকবে, তোমরা লাস্ট অবধি আমাদের ভিডিওর সাথে কিন্তু যুক্ত থেকো। চলো দেখো, গ্রুপ ডিসকাশন এটা কি? এটা একদম ভীষণ পরিচিত আমাদের সবাই কখনো না কখনো কোনো না কোনো সময় কিন্তু এই গ্রুপ ডিসকাশনের একটা পার্ট কিন্তু আমরা হয়েছি। দেখো কি বলছে যে এটা হচ্ছে একটা শিক্ষণ এবং একটা আলোচনার পদ্ধতি, যেখানে নির্দিষ্ট বিষয়ের ওপর একাধিক ব্যক্তি, ঠিক আছে, নির্দিষ্ট বিষয়ের উপর বলছে একাধিক ব্যক্তি কি করছে, নিজেদের মতামত যেটা রয়েছে সেটাকে বিনিময় করে। ঠিক আছে, এটি সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল এবং বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়। এখানে অংশগ্রহণকারীরা তাদের চিন্তা ভাবনা নিজেদের মতন করে তারা উপস্থাপন করে এবং অন্যদের মতামতটাও এর সাথে সাথে শোনে এবং যৌক্তিক বিশ্লেষণ করে কিন্তু একটা সিদ্ধান্ত গ্রহণ করে। গ্রুপ ডিসকাশনের মূল লক্ষ্য কি? গ্রুপ ডিসকাশনের মূল লক্ষ্য হচ্ছে একটা নির্দিষ্ট বিষয় থাকবে এবং সেই নির্দিষ্ট বিষয়ের ওপর কিন্তু একাধিক অংশগ্রহণকারী থাকবে, যারা কিন্তু দেখো নিজেদের কিন্তু সেই বিষয়ে গভীর যে জ্ঞান রয়েছে বা সেই বিষয়ে কতটা নলেজ রয়েছে সেইগুলো কিন্তু সমস্ত কিছু তারা আলোচনা করবে। ঠিক আছে, তাহলে গ্রুপ ডিসকাশনের অর্থ আমরা এটাই দেখলাম। এবারে চলো দেখি যে শিক্ষণ ও নির্দেশ, শিক্ষণ পদ্ধতি ও নির্দেশনা। এখানে কি বলা হচ্ছে, গ্রুপ ডিসকাশন কার্যকরভাবে পরিচালনা করার জন্য নির্দিষ্ট শিক্ষণ পদ্ধতি এবং নির্দেশনা অনুসরণ করা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো এবার ধাপে ধাপে কিছু বলা হচ্ছে যে পরিচালনার যে পদ্ধতিগুলো রয়েছে বা প্রসেস যাই বলতে পারো সেগুলো আলোচনা করা হচ্ছে। এই যে পদ্ধতিগুলো রয়েছে এই পদ্ধতিগুলো অনুসরণ করে কিন্তু গ্রুপ ডিসকাশন করতে বলা হচ্ছে। আচ্ছা দেখো, বিষয় নির্ধারণ কি বলছে, গ্রুপ ডিসকাশন শুরুর আগে একটা নির্দিষ্ট বিষয় নির্বাচন করা হয়। ঠিক আছে, কি বলছে, গ্রুপ ডিসকাশন শুরু হবে তার আগে অবশ্যই একটা টপিক থাকবে, তারপর সেটার উপরেই তো ডিসকাশনটা হবে। এবার সেই বিষয়ে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের বা যারা অংশগ্রহণ করবে তাদের জ্ঞান, দক্ষতা, আগ্রহের সাথে কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণতা হতে হবে। এটা হতে পারে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বা শিক্ষামূলক যে কোনো বিষয়। আচ্ছা, তারপরে কি বলছে, দলের আকার ও গঠন। গ্রুপ ডিসকাশনের জন্য সাধারণত দেখো ছয় থেকে দশ জনের একটা দল গঠন করা হয়। খুব বড়ও হবে না সেই দলটা, আবার খুব ছোটও কিন্তু হবে না। ঠিক আছে, কার্যকারিতা কমে যেতে পারে যদি খুব বড় বা খুব ছোট হয় দলটা। তাহলে এটা ভারসাম্যপূর্ণ দল গঠনের মাধ্যমে কিন্তু যেই বিতর্ক বলো বা আলোচনা বলো সবটাই কিন্তু ফলপ্রসূ হবে। আচ্ছা, এরপরে দেখো কি বলছে, আলোচনার নিয়মাবলী। ডিসকাশন শুরুর আগে কিছু নিয়ম নির্ধারণ করা হয়। কি কি? সকলকে বিনয়ের সাথে অন্যদের মতামত শুনতে হবে। দেখো, যখন কোনো একটা বিষয় নিয়ে ডিসকাশন হবে তখন অবশ্যই মতের বিরোধ হবে বা মতের মিলবে না, তো সেখানে সবার প্রথম নিয়ম হচ্ছে শান্তভাবে বসে কিন্তু অন্যদের মতামতটাও শুনতে হবে। বিতর্কে ব্যক্তিগত আক্রমণ করা যাবে না। যুক্তিপূর্ণ ও প্রাসঙ্গিক বক্তব্য উপস্থাপন করতে হবে। সময়ের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। ঠিক আছে। এরপরে কি হচ্ছে, আলোচনার সূচনা। একজন নির্দিষ্ট ব্যক্তি বা একজন মডারেটর থাকবে যে হচ্ছে এই গ্রুপ ডিসকাশনটাকে সূচনা করবে বা মানে স্টার্ট করবে আর কি বিষয়টাকে, ঠিক আছে। তিনি বিষয়ের সারসংক্ষেপ দেবেন এবং সকলকে নিজেদের মতামত প্রকাশের জন্য কিন্তু উৎসাহিত করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো গ্রুপ ডিসকাশনের উপকারিতাগুলো কি আছে। কি হচ্ছে, যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পায়। কিভাবে? এটা ব্যক্তির বক্তৃতা এবং আত্মবিশ্বাস বাড়াতে আরও সাহায্য করে। তারপরে দেখো সমালোচনামূলক চিন্তা গঠন। অংশগ্রহণকারীরা যুক্তি তর্কের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা অর্জন করে। যখন কোনো একটা টপিক নিয়ে ডিসকাশনটা হবে তখন যেমন দেখো যে দেখবো যে কিছু জনের সাথে আমার মতের মিল হচ্ছে, কিছু জনের সাথে কিন্তু মতের অমিল থাকছে, কিন্তু এই মিল অমিল মিলেই একটা পুরো একটা শেষে একটা উপসংহারে বা একটা শেষে লাস্টে আমরা একটা কনক্লুশনে কিন্তু আসি, ঠিক আছে। তো সেটা হচ্ছে সমালোচনামূলক চিন্তা গঠন, দলগত কাজের অভিজ্ঞতা, এটি সহযোগিতা, শ্রবণ শক্তি এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধিতে কিন্তু হেল্প করে। এছাড়াও তথ্য ও জ্ঞানের সম্প্রসারণ, বিভিন্ন মতামত থেকে নতুন তথ্য ও দৃষ্টিভঙ্গি শেখার কিন্তু সুযোগ তৈরি হয়। কি বলছে দেখো, দশজন যদি থাকে তাহলে তারা নিজেদের মতন করে সেই বিষয় হচ্ছে নিজেদের মতামত রাখবে, তাহলে সবার কাছ থেকে কিন্তু আমরা আলাদা আলাদা কিছু ইনফরমেশন পাচ্ছি, যার ফলে আমাদের কি হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের স্কিলসগুলো কিন্তু আরও বাড়ছে, আমাদের ইনফরমেশন যেগুলো রয়েছে, মনে করো আমি অল্প কিছু জানি, পাশে যে আছে সে হয়তো আমার থেকে একটু বেশি জানে, আরও কেউ আছে সে হয়তো একটু কম জানে, তো এইভাবে কিন্তু সবার থেকে আমি অনেক রকমের ভালো ভালো তথ্য যেগুলো হয়তো আমার কাছে নেই বা আরও দুজনের কাছে নেই, আমার কথা আমার থেকে হয়তো জানতে পারছে। তো এইভাবে কিন্তু কি হচ্ছে যে কাজের যে মানে দলগত কাজের যে অভিজ্ঞতা রয়েছে সেটা তো বাড়ছেই, এর সাথে সাথে তথ্য ও জ্ঞানের সম্প্রসারণ এটাও কিন্তু বাড়ছে, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে চলে আসলাম একেবারে আমরা লাস্ট স্লাইডে। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, এই যে দেখে নাও, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। আজকে আমরা আলোচনার বিষয় ছিল গ্রুপ ডিসকাশন, আমি যতটা সহজভাবে সম্ভব আমি চেষ্টা করেছি। এছাড়াও বিষয়টা যেটা ছিল সেটা কিন্তু এতটাও হার্ড ছিল না, তোমরা একটু ভালো করে আজকে ক্লাসটা দেখলেই সুন্দরভাবে এক্সামে লিখে আসতে পারবে, ঠিক আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.